ইমানদার হতে পারবে না। ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন, ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আবার আল্লাহ নবী ফর্মুলা দিচ্ছেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহ নবী বলেন, ওই সময় পর্যন্ত তোমরা একজন কামেল ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝখানে পারস্পরিক মহব্বত পয়দা হবে না, একজনের প্রতি আর একজনের মনে ভালোবাসা থাকবে না। আবার বিশ্বনবী ফর্মুলা দিচ্ছেন, দেখো, আলা আদুল্লুকুম আমরান ইদা আনতুম ফাআলতুমুহু তাহাবাবতুম। সাহাবীগণ, আমি কি এক এমন আমল সম্পর্কে বলবো না যে আমল করলে আল্লাহ পাক তোমাদের দিলটা মহব্বত ভরে দিবে? আল্লাহ নবী বলেন, সেই আমলটা হলো আফসুস সালাম বাইনাকুম, সালামের প্রচলন শুরু করো। সালাম যদি প্রচলন শুরু হয়ে যায়, আল্লাহ নবী বলেন সালামের কল্যাণময়তা হলো ওই সমাজের মানুষের ভিতরে একজনের দিলের ভিতরে আর একজনের প্রতি মহব্বত পয়দা করে দিবে আল্লাহ। খারাপ লাগতেছে ভাইরা? খারাপ লাগতেছে? সালামের কল্যাণময়তা জীবনে আপনি বাস্তব প্রমাণ করেন। আপনার সমাজে আপনার যাকে আপনার বড় দুশ্মন মনে হয়, তার সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যায়, সাক্ষাৎ হওয়া মাত্রই তাকে আপনি সালাম দিয়ে দেন। একদিন হয়তো সালামের জবাব দিতে লজ্জা করবে, দ্বিতীয় দিন সালাম দেন কিছু লজ্জা কম করবে, তৃতীয় দিন দেন আবার কিছু লজ্জা কম হয়ে যাবে। একদিন এমন সময় এসে যাবে আপনার দুশ্মন আপনার দুশ্মন ভাবতে বাধ্য হয়ে যাবে যে আমার সব থেকে বড় দুশ্মন আমাকে দেখলেই তো সালাম দিয়ে দেয়। আপনার দুশ্মন মনে মনে ভাববে, আরে আমার দুশ্মন আমাকে দেখা মাত্রই সালামের মাধ্যমে আমার মঙ্গল কামনা করে, আমি নিয়াত করে নিলাম আমার দুশ্মনের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় আমি আর তাকে দুশ্মন মনে করব না, তাকে বন্ধু মনে করে আজ সে সালাম দেওয়ার আগেই আমি সালাম দিয়ে দিব। কথা ঠিক না ভাই? ঠিক কথা বলে, ঠিক না ভাই? ঠিক। সালাম মা বাবাকে কে কে দিব দেখি হাত তুলে দেখাই দেখাই। মা বাবাকে সালাম দিবেন, আল্লাহ কপাল খুলে দিবে ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা ভালো করে চিন্তা করে দেখেন, এই পৃথিবীতে লাফায় কোনো কাম হবে না। লাফান যতই লাফান, যতটুকু আল্লাহ পাক বানিয়েছে তার ভিতরেই থাকতে হবে। লাফায় আল্লাহ পাকের সীমানার বাইরে কেউ যেতে পারবেন না। আচ্ছা বলেন, এই নারায়ণগাঁওয়ে এই নারায়ণগাঁওয়ে এমন কোন জায়গা আছে নাকি যেখানে পাপ করলে আল্লাহ পাক দেখে না? আছে? কথা বলেন, আল্লাহ পাকের কর্তৃত্ব চলে না এমন অল্প জায়গা আছে? কোনাকানি আছে? কথা বলেন না কেন, আছে নাকি? যদি আছে সেখানে পাপ করেন, কোনো সমস্যা নাই, আপত্তি নাই।
কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে জিনের দল, হে মানুষের দল, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় আমি আল্লাহ পাকের আকাশ জমিনের চারটা সীমানা পাড়ি দিয়ে অন্য কোনো জায়গায় চলে যাবে, তাহলে তোমরা চলে যাও। আল্লাহ পাক বলেন, তা তো তোমরা পারবে না। ও মুসলমান ভাইরা, যতই লাফান না কেন আল্লাহ পাক আকাশ জমিনের মাঝখানে প্যাকেট করে রেখে দিয়েছেন। এই প্যাকেট থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই, কোনো জিনের নাই।